নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও যে কোন সময়কে অসমের মধ্যযুগ বলা হয়। তো দেখো, ত্রয়োদশ শতক থেকে ঊনবিংশ শতকের প্রথম ভাগ, অর্থাৎ আহোমদের অসম আগমনের পর থেকে ইয়ান্ডাবু সন্ধি পর্যন্ত সময়কেই অসম ইতিহাসের মধ্যযুগ বলা হয়। তো এখানে মানচিত্রটি লক্ষ্য করো, দেখলে বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো দেখো, মধ্যযুগের অসমের মানচিত্র এখানে দেখতে পাচ্ছ। এই দেখো সংকোশ নদী, যেটি কমতাপুর রাজ্যের পূর্বে, এটি অর্থাৎ পশ্চিমে ছিল, এটাই সংকোশ নদীটা পশ্চিমে। আর পূর্বে যে দেখতে পাচ্ছ চুতিয়া রাজ্যটি পূর্বে ছিল। তারপর উত্তরে রয়েছে চীন দেশ, তারপর এখানে ত্রিপুরা যেটি রয়েছে দক্ষিণে রয়েছে, যোগীঘোপা এগুলি সব পশ্চিমে রয়েছে, করতোয়া নদীটি পশ্চিমে রয়েছে, খাসিয়া জয়ন্তী রাজ্য যেটি পশ্চিমে। দেখতে পাচ্ছ এখানে পাটকাই পর্বত যেটি পূর্বে রয়েছে, পাটকাই পর্বত পার হয়ে আহোম রাজারা আহোম রাজ্য স্থাপন করেছিল অসমে। এখানে যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কছারি রাজ্য, তারপর এটি হচ্ছে কমতাপুর রাজ্য, আর এটি হচ্ছে চুতিয়া রাজ্য ছিল এটি। তো এটি হচ্ছে মধ্যযুগের অসমের মানচিত্র। ধন্যবাদ।